রমজান পরবর্তী স্বাস্থ্যকর খাবার কেমন হওয়া উচিত? এক মাস রোজা রাখার পর ঈদের দিন থেকে স্বাভাবিক খাদ্যাভ্যাসে ফিরে যাওয়া দরকার। তবে এটি ধীরে ধীরে এবং স্বাস্থ্যকর উপায়ে করা গুরুত্বপূর্ণ। রোজার সময় শরীর একটি নির্দিষ্ট রুটিনে অভ্যস্ত হয়ে যায়, তাই হঠাৎ ভারী ও তেল মশলাযুক্ত খাবার খেলে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, ওজন বেড়ে যাওয়া বা শরীর দুর্বল লাগতে পারে। তাই রোজার পরের প্রথম কয়েকদিন খাবার নির্বাচনে সচেতন হওয়া উচিত। ঈদের দিন সতর্কতার সাথে উপভোগ করুন। ঈদের দিন সবাই একটু বেশি খেতে চান, কিন্তু পরিমাণের দিকে লক্ষ্য রাখা জরুরি। সকাল ঈদের নামাজের আগে খেজুর বা সামান্য পানি বা হালকা ফল খাওয়া ভালো। সকালে নাস্তা যেমন হওয়া উচিত, হালকা ও স্বাস্থ্যকর খা কিছু খান, যেমন দই, ফল, ডিম বা হালকা পরোটা। দুপুরের খাবার পোলাও, মাংস বা কোরমা খাওয়া যেতে পারে, তবে বেশি তেল মশলা পরিহার করা ভালো। সঙ্গে শাকসবজি ও সালাদ রাখলে ভালো হয়। রাতের খাবার যেটা খেতে পারেন হালকা কিছু, যেমন গ্রিল করা মাছ বা মুরগি স্যুপ বা সবজি রান্না। দ্বিতীয় দিনের কথা যদি বলেন, সকালের নাস্তাতে থাকতে পারে ওটস, দই, ফল বা বাদাম খেতে পারেন। দুপুরের খাবার মুরগির স্যুপ, লেবু ও মধু মিশ্রিত পানি, সালাদ ও ব্রাউন রাইস খাইতে পারেন। এরপরের দ্বিতীয় দিন রাতের খাবার সেদ্ধ সবজি, গ্রিল করা মাছ বা মুরগি, ডাল ও ছোট পরিমাণে ভাত, বেশি খাইবেন না। তৃতীয় দিন স্বাভাবিক খাদ্যাভ্যাসে ফেরা, কলা, ডিম বা বাদাম দিয়ে তৈরি অথবা সবজি বা ডিম দিয়ে রুটি। দুপুরের খাবার মাছ, মুরগি বা টোফু, সঙ্গে সবজি ও ডাল। রাতের খাবার ভেজিটেবল স্টার ফ্রাই, হালকা স্যুপ ও রুটি। রোজার পরে খাবারের কিছু গুরুত্বপূর্ণ টিপস। পানি বেশি পান করবেন, শরীর হাইড্রেট রাখুন।
অতিরিক্ত খাবার খাবেন না, ধীরে ধীরে স্বাভাবিক খাবারে ফিরে যান। ভাজা পোড়া ও মিষ্টি কম খান, বেশি খেলে হজমের সমস্যা হতে পারে। প্রচুর ফল ও সবজি খান, এগুলো শরীরের শক্তি ও হজম ক্ষমতা বাড়াবে। হালকা ব্যায়াম করুন, হেঁটে বা সহজ কিছু ব্যায়াম করে শরীরকে স্বাভাবিক অবস্থায় আনুন। রোজার পর যদি খাবার নির্বাচনে সচেতন হওয়া যায়, তাহলে শরীর সুস্থ থাকবে এবং দীর্ঘমেয়াদী ভালো অভ্যাসে গড়ে উঠবে। এটি যেটি যে ডাক্তারটি বলেছেন উনি হচ্ছে ডাক্তার বি এম আতিকুজ্জামান, পরিপাকতন্ত্র ও লিভার বিশেষজ্ঞ, faculty, College of Medicine, University of Central Florida.